এই যে ক্রমাগত বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি কমছে না বাড়ছে বৃষ্টির সময় আল্লাহ রাসুল সাল্লাম কি কি আমল করতেন সব সবসময় বৃষ্টি আমাদের জন্য যে রহম আবার সময় যে আজাব কোনোটাই কিন্তু আমরা স্পেসিফিক বলতে পারবো না কারণ হচ্ছে এটা আল্লাহর ইশারা সামা ইমা কুরআনুল কালিমের মধ্যে বলছেন আসমান থেকে তিনি বৃষ্টি বর্ষণ করেন এই জমিনটাকে তিনি সজীব করেন এবং এই সজীব জমিন থেকে আল্লাহ হওয়া তালা বান্দাদের জন্য রিজিক বের করেন রিজিক যদি জমিন ফেটে চৌচির হয়ে যায় সেখান থেকে কিন্তু আপনি রিজিক আনতে পারবেন না সেচ প্রকল্প আর সেচ কাজ করে ফসল ফলা দিয়ে আপনি উৎপাদন করতে পারবেন না মিশরের নীলনদ দেখেন পানি কতটা আমরা যে বারবার বলে থাকি যে পানির অপর নাম জীবন পানি ছাড়া মানুষ টিকতে পারে না পানি ছাড়া পশু পাখি টিকতে পারবে না পানি ছাড়া উদ্ভিদ এই যে গাছ গাছরা এগুলো টিকতে পারে না মিশরের নির্ণদ আফ্রিকার ছাব্বিশটা দেশে প্রবাহিত হচ্ছে ছাব্বিশটা দেশ তো এই পানি থেকে মিশরের লোকেরা উপকৃত হচ্ছে আফ্রিকার মানুষ উপকৃত হচ্ছে তো আল্লাহ তালা যে পানি দেন আমাদেরকে বৃষ্টি দেন এটা কখনো কখনো বান্দার উপরে তারা রহম স্বরূপ দেন এখন আপনি যদি বলেন নু আলিহি সাল্লা সময় তো আল্লাহ তালা পানি দিয়েছেন প্লাবন দিয়েছেন সেটা কি আল্লাহর পক্ষ থেকে রহম ছিল না আজাব ছিল আল্লাহর পক্ষ থেকে আজাব ছিল বন্যা হচ্ছে দুর্যোগ এই ধরনের বিপর্যয়গুলোর সময় এগুলোকে কি আমরা পরীক্ষা বলবো নাকি আজাব গজব বলবো এটা আল্লাহ সুহানিকশারা এটা আল্লাহ ভালো জানেন যে কোনটা আজাব কোনটা পরীক্ষা তবে হ্যাঁ যখন বৃষ্টি হচ্ছে যখন বাদলা দিন আমরা দেখতে পাচ্ছি সেই সময় আমাদের কিছু করণীয় আছে জায়দ বিন খালিদ আল্লাহ তাহু বর্ণনা করছেন হুদাই বিয়ের বছর একদিন আমরা রাসুল সাল্লাইসাল্লামের সঙ্গে বের হই এক রাতে মুসুল ধরে বৃষ্টি বর্ষিত হয় আল্লাহর হাবিব সালাল্লাহ আলাইহি আমাদের নিয়ে ফজরের নামাজ আদায় করলেন কখন ভোরবেলা এরপর আমাদের দিকে ফিরে বললেন তোমরা কি জানো তোমার রব কি বলেছেন আমরা বললাম আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন অথবা তিনি বলেন আল্লাহ বলেন আজ আমার অনেক বান্দা ইমান এনেছে এবং অনেকে কুফুরি করেছে খেয়াল করেন আকাশ থেকে যে বৃষ্টি বর্ষণ হয় মমিনের আঁকি দেখি পুরানুল কারিমে যেহেতু আল্লাহ সুহান বলেছেন যে বৃষ্টিটা আল্লাহর পক্ষ থেকে আসে আসমানে আল্লাহ সুহান আবুয়াতলা বৃষ্টির ব্যবস্থা করেছেন সেখান থেকে এই মেঘমালার মাধ্যমে আল্লাহ তালা এই জমিনের উপরে বৃষ্টি বর্ষণ করছেন তাহলে আমাদের আঁকি দেখি আমাদের আঁকি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি হয় রাইট সবাই একমত আর কিছু কাফের আঁকি হচ্ছে যে কোন স্রষ্টা বৃষ্টি দেয় না বৃষ্টি দেয় কে বৃষ্টি দেয় হচ্ছে কিছু তারকারাজি আর আকাশে তারা দেখেন না এই তারকারাজি বৃষ্টি বর্ষণ করে তো আল্লাহর নবী বলছে যে সমস্ত মানুষ বিশ্বাস করেছে যে আল্লাহ বৃষ্টি দিয়েছে তারা এনেছে আর যারা বিশ্বাস করেছে যে তারকারাজি বৃষ্টি দিয়েছে আল্লাহর হাবিব বলছেন তারা কুফুরি করেছেন আওয়াজ তাহলে আমরা বৃষ্টি দেখার পরে শুক্রিয়া আদায় করব এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করব এই বলে যে আল্লাহ এই বৃষ্টি বর্ষণ করছেন দুই নম্বর আল্লাহ হাবিব সাল্লু আলী আসালাম আনাস আল্লাহ তাহব বর্ণনা করছেন আল্লাহ হাবিব সাল্লিয় সাল্লামের সঙ্গে আমরা হেঁটে এক জায়গায় যাচ্ছিলাম এমন সময় বৃষ্টি বর্ষণ শুরু হলো তখন রাসুল একরাম সাল্লাই কাপড়ের সামান্য অংশ তুলে নেন ফলে তার শরীরের কিছু অংশ বৃষ্টিতে ভিজে যায় আমরা বললাম আল্লাহ রাসুল আপনি এমন কেন করলেন তিনি বললেন কারণ একটু আগেই মহান আল্লাহর কাছে থেকে এই বৃষ্টি এসেছে তাহলে বৃষ্টি যখন আসলো আল্লাহর পক্ষ থেকে আপনার দায়িত্ব হচ্ছে এই হাত দিয়ে বৃষ্টিটাকে স্পর্শ করা শরীরে বৃষ্টিটাকে স্পর্শ করা অনেকে বৃষ্টির দিনে ওই যে ছাদে গিয়ে আপনারা ভিজেন বৃষ্টিতে ভিজেন বৃষ্টি আসলে অনেকে খিচুড়ি গোস্ত রান্না করার প্ল্যান করেন বৃষ্টি আসলে অনেকে আপনারা বাড়িতে খাবার দাবারের আইটেম নিয়ে আপনারা পেরেশান হয়ে যান তাই না বাড়ির ছাদে যে সমস্ত মেয়েরা বিশেষ করে গোসল করে এবং ছেলেরা গোসল করে অনেক সময় পর্দা ঠিক থাকে না বৃষ্টির পানিতে ভিজে চুপসে একেবারে বডির সাথে লেগে গেছে তার ভেতরের অভ্যন্তরীণ স্ট্রাকচার ছেলে এবং মেয়েদের বোঝা যাচ্ছে সম্পূর্ণরূপে হারাম এভাবে বৃষ্টিতে ভিজতে আল্লাহ রসুল বলে নাই বৃষ্টি স্পর্শ করতে বলেছেন তবে কেউ যদি বৃষ্টিতে গোসল করে যায় যাচ্ছে তিন নম্বর কল্যাণের প্রার্থনা করা আমাদের আশেষ দিকিয়াল্লাহ তালা বলেছেন রাসুল ইকরাম সাল্লাম বৃষ্টি দেখলে একটি দোয়া পড়তেন দোয়াটা কি আল্লাহ মুসাইবান নাফিয়া দোয়া কবুল হয় বৃষ্টির সময় রাসুল সাল্লিশাল্লাম বলেছেন দুই সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না খুব কমই ফেরানো হয় এক নম্বর হচ্ছে আজানের সময় এবং শত্রুর সঙ্গে যুদ্ধ চলাকালীন সময় আরেকটা বর্ণনা মতে বৃষ্টি চলাকালীন সময় তা আপনারা তো বৃষ্টি যখন হয় তখন ওই বৃষ্টির কিছু গান আছে গান শোনেন অনেকে বৃষ্টির সময় গান শুনে এগুলো করবেন না বরং এই বৃষ্টির সময় আপনারা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আজাব থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ তারপরে আজাবের সংখ্যা বৃষ্টির আগ মুহূর্তে মেঘের গর্জন শুনলে আল্লাহ রসুল সাল্লাহ চিন্তিত হয়ে পড়তেন চিন্তা করা যায় আমাদের বলছেন জীবনে আমি এমন কোনোদিন নবীজিকে দেখি নাই যে নবীজি এমনভাবে হেসেছেন যে তার আলজিব বা বের হয়ে গেছে অথচ মেঘের যখন তর্জন গর্জন এই যে দুরুম দুরুম করে আওয়াজ হয় আকাশ বিজরি বিজড়ি চমকাচ্ছে বজ্র দিচ্ছে ঠিক এই সময়গুলোতে আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম বলেছেন যে আল্লাহর রসুল সাল্লাহ আল্লাম শঙ্কিত হয়ে যেতেন যে আল্লাহ রাজা বাসে কিনা এজন্য নবীজ সাল্লা ভাল্লাম তখন দোয়া করতেন আর যে দোয়াটি করতেন আল্লাহ আল্লাহ তখতুলনা বে তুহলিক না বে আদাবিক এভাবে আল্লাহ রসুল দোয়া করতেন তারপরে আল্লাহ মাসকিনা আল্লাহ মাসকিনা আল্লাহ মাসকিনা আনাস বিন মালিকরা দিয়ে আল্লাহ তাল্লাহ বর্ণনা করছেন জুমার দিন এক ব্যক্তি মেম্বার বরাবর দরজা দিয়ে মসজিদে প্রবেশ করে তখন রসুল সাল্লাহাম খুদবা দিচ্ছিলেন বললেন আল্লাহ রসুল বৃষ্টি হচ্ছে না দোয়া করেন নবীজ খুদ্াই আল্লাহ মাসকিনা বলে দোয়া করলেন সাত দিন টানা বৃষ্টি হয়েছিল পরবর্তী ঝুমায় এসে বলতে আল্লাহর রসুল আর বৃষ্টির দরকার না একটু দোয়া করেন বৃষ্টি বন্ধ হোক তা আমরা এই দোয়াগুলো করবো আরেকটি দোয়া দোয়াল্লা রসুল শিখিয়েছেন আল্লাহ হাওয়ালাইনা আল্লা এভাবে আপনারা দোয়াগুলো করবেন আল্লাহ তৌফিক দান করুন